আসসালামু আলাইকুম আপুরা, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই মিক্সিটি কীভাবে কাটিং করতে হয়। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো নতুনদের জন্য একদম সহজ উপায়ে কিন্তু এই মেক্সিটি কাটিং করে দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন অবশ্যই কিন্তু যে কোনো ধরনের মেক্সি কাটিং করতে পারবেন। তো এখানে সর্বপ্রথম মেক্সিটি কাটিং করার জন্য লম্বার মাপটি আপনাদের নিয়ে নিতে হবে। তো লম্বার মাপটি নেওয়ার পর দেখুন আমি প্রথমেই কাপড়টিকে মেলে নিচ্ছি। মেলে নেওয়ার পর আপনাদেরকে এখন মেপে দেখাচ্ছি। এখানে আমি সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়ে প্রথমে আমি লম্বার মাপ অনুযায়ী এই কাপড়টিকে ভাঁজ করে তারপরে যতটুকু কাপড় আমার বেঁচে যাবে ততটুকু কাপড় দিয়ে আমি হাতাটি কাটিং করে নেব। তো এখানে সাড়ে তিন হাত মানে সাড়ে তিন গজ কাপড় দিয়ে কিন্তু আপনারা মেক্সিটি কাটিং করতে হবে। সেক্ষেত্রে কিন্তু শর্ট হাতা হবে। যদি লং হাতা দিতে চান সেক্ষেত্রে আপনারা চার গজ পরিমাণ কাপড় নিয়ে নেবেন। তো এখানে দেখুন কাপড়টিকে এই যে চার চার ভাঁজে ভাঁজ করে নিলাম। আমি যে সাইডটি রয়েছে সেটি হলো বন্ধ সাইড এবং অপর যে সাইডটি রয়েছে সেটি হলো খোলা সাইড। তো এইভাবে করে কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করার পর দেখুন এই যে এদিক দিয়ে যে বন্ধ সাইডটি রয়েছে সেটি আমি কেসির মাধ্যমে আলাদা করে নিচ্ছি। তো এইভাবে করে কাটিং করে আমি আলাদা করে নিলাম। এখন দেখুন আমি কিন্তু লম্বার মাপটি আগেই দিয়ে তারপরে কাপড়টিকে ভাঁজ করে নিয়েছি, তাই না? তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমি লম্বা নিয়েছি চুয়ান্ন ইঞ্চি পরিমাণ। তো এখানে লম্বা লম্বা নিয়েছি চুয়ান্ন ইঞ্চি পরিমাণ এবং এই মেক্সিতে এই যে ভাঁজ করার জন্য যে নিচে যে ভাঁজ দিয়ে সেলাই দিতে হয় সেজন্য আমি তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। আপনারা যদি এখানে চিকন করে সেলাই দিতে চান সেক্ষেত্রে কম নিয়ে তারপরে কাটিংটি করে নেবেন। তো এখানে আমি তিন ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি এবং এই হাফ এক ইঞ্চি পরিমাণ আমি নিয়েছি সেলাই করার জন্য, ওই কাঁধে এবং এক্সট্রা সেলাই করার জন্য এক ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি। তো এখন আমি বডির মাপটি দিয়ে নেব। তো মেক্সি কাটিং করার জন্য কিন্তু বেশি পরিমাণ বডির মাপ নেওয়া দরকার নেই। তো সর্বপ্রথম আপনাদের এখানে এই যে এই কাপড়টি থেকে দুই ইঞ্চি পরিমাণে মার্কিং করে দিতে হবে। মার্কিং করে দেওয়ার পর এখন দেখুন আরমোল এখানে আমি সাত ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো আপনাদের যদি আরমোল ছয় বা সাত হয় সেক্ষেত্রে আপনারা কম করে অথবা বেশি করে এভাবে করে কাটিং করে মানে দাগ দিয়ে নেবেন। তো এভাবে করে আরমোলের জন্য আমি সাত ইঞ্চি পরিমাণে যেভাবে করে সোজা করে প্রথমে দাগ দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এখন আমি এই যে দুই ইঞ্চি পরিমাণ যে এক্সট্রা দাগ দিয়ে নিয়েছিলাম এখন সমান করে এদিক দিয়ে দাগ দিয়ে নিলাম। এখন দেখুন এই যে আরমোলের জন্য আমি তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে পুটের জন্য আমি তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো দেখুন এই যে এভাবে তিন ইঞ্চি পরিমাণ কাপড় কিন্তু আমি নিয়ে নিয়েছি। তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে স্কেলের সাহায্যে এই দাগটির সাথে মিলিয়ে দিতে হবে। তো এই দাগটির সাথে মিলিয়ে দেওয়ার পর এখন দেখুন এখান থেকে আমি এক ইঞ্চি পরিমাণ এদিক দিয়ে একটি রাউন্ড করে নিয়ে নিয়ে নিতে হবে এবং এপাশে ফিতাটাকে ভাঁজ করে এদিক দিয়ে একটি সেলাই দিয়ে মার্কিং করে দিচ্ছি এবং এই মার্কিং এবং এটার সাথে মিলিয়ে দিচ্ছি। তো গলা যেভাবে কাটিং করে আমরা রাউন্ডটি মিলিয়ে দিই ঠিক একই নিয়মে এই এই পাশটাও মিলিয়ে দিতে হবে এবং এই যে এখানে এই যে আরমোলের এখানে এই যে দিক আমি সেলাই শেপ করে দিচ্ছি।
তো এইটুকু মাপ বুঝলেই কিন্তু আপনারা এই মেক্সিটি যে কোনো ধরনের মেক্সিটি কাটিং করে নিতে পারবেন। প্রথমে আপনারা আরমোলের মাপটি নেবেন। আরমোলের মাপটি নেওয়ার পর দেখুন সোজা করে দাগ দিবেন। তারপর আপনারা পুটের জন্য তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নেবেন। তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিলে কিন্তু আপনাদের হয়ে যাবে। যদি একটু মোটা হয় সেক্ষেত্রে হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি পরিমাণ বাড়তি করে কাপড় নিয়ে নিতে পারেন। এখন আমি দেখুন এই যে গলার এখানে যে কাপড়টি বেঁচে দিয়ে গিয়েছে সে কাপড়টি থেকে আমি পট্টির কাপড়টি বের করে নেব। তো পট্টির কাপড়টি বের করার জন্য দেখুন এখানে গলার চওড়া নিয়েছি আমি দুই ইঞ্চি পরিমাণ। এখন আমি গলার শেপটি দিয়ে নিচ্ছি। তো এখানে আমার আড়াই ইঞ্চি পরিমাণ গলার শেপের জন্য কাপড় বেঁচে রয়েছে। তো এখন আমি এই শেপ অনুযায়ী কাপড়টি কেটে নিচ্ছি। তো একদম সহজ উপায় কিভাবে আপনারা মেক্সি কাটিং করবেন সেটি কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এইটুকু পরিমাণ বুঝলে কিন্তু আপনারা মেক্সিটি কাটিং করতে পারবেন। তো মেক্সিটি কাটিং করার পর এটি কিভাবে সেলাই করতে হয় সেটিও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আমি আমি কিন্তু শর্টকাটে কিভাবে আপনারা এই মেক্সিটি কাটিং করবেন সেটি দেখানোর চেষ্টা করেছি। তো যারা নতুন রয়েছেন তারা কিন্তু এভাবে করে মেক্সি কাটিং করলে আপনাদের কোনো সমস্যা হবে না। তো এভাবে করে মেক্সি কাটিং করার পর আপনারা আস্তে আস্তে কিন্তু আরও ভালোভাবে শিখে নিতে পারবেন। তো প্রথমে আপনারা এইভাবে করে বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এভাবে করে রাউন্ডটি গলার রাউন্ডটি আমি সেলাই করে নি মানে কাটিং করে নিচ্ছি। তো দেখুন এইভাবে করে আমি কাটিংটি করে নিলাম। এখন আমি হাতাটি কাটিং করে নেব। হাতাটি কাটিং করার জন্য হাতাটি দিয়ে আমি কিন্তু চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখন আমি এই হাতার লম্বা নিচ্ছি আট ইঞ্চি পরিমাণ এবং এই কোণা থেকে তিন ইঞ্চি পরিমাণ আমি কাপড় নিয়ে নিয়েছি। এখন আমি এই যে হাতার মোহরাটি নিয়ে নেব। হাতার মোহরা নিয়ে নিয়েছি এবং এক ইঞ্চি নিয়েছি আমি এক্সট্রা সেলাই করার জন্য। এখন এই হাতার শেপটিকে আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এই যে দাগে দাগে কাপড়টি কেটে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু আপনারা হাতাটি কাটিং করে নেবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে।